আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা আজকে ভিডিওটি কন্টিনিউ করছেন তাদেরকে ধন্যবাদ। আজকে অনেক সুন্দর মডেলের কাঠ নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকে যদি একটি কাঠ বানাতে চান ফুল ভিডিওটি কন্টিনিউ করতে হবে। ফুল ভিডিওটি কন্টিনিউ করে আজকে ডিজাইনগুলি দেখে যান। আজকের ভিডিওতে যে কাঠগুলি দেখতে পাচ্ছেন একদম নাইস। যদি আপনি একটি কাঠ বানাবার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে আপনি আজকের ভিডিও থেকে একটি কাঠ পছন্দ করতে পারেন। অনেক সুন্দর লাগবে যদি আপনি একটি কাঠ যদি পছন্দ করতে পারেন আজকের ভিডিও থেকে। নতুন মডেলের সবগুলি কাঠ নিয়ে আসলাম আপনাদের জন্য। সিম্পল ডিজাইনের মডেলগুলিও পেয়ে যাবেন, রাজকীয় মডেলের ডিজাইনগুলিও পেয়ে যাবেন আজকের ভিডিওতে। অনেক সুন্দর সুন্দর মডেলগুলি দেখতে পারছেন স্ক্রিনের দিকে তাকিয়ে। আপনাদেরকে আসলে কিন্তু অবাক করে দেবে সামনের দিকে যে ডিজাইনগুলি আসবে, শুধু খালি আপনারা দেখতে থাকুন। আশা করি আর কোনো ভিডিওতে ওই রকম কাঠের মডেলগুলি দেখতে পান নাই। আজকে আপনাদের জন্য যে মডেলগুলি আমি নিয়ে আসলাম, বললাম না একদম নিউ মডেল। এখানে বিভিন্ন কাঠ ব্যবহার করা হয়েছে। কাঠের ক্ষেত্রে অনেক রকম কাঠ দিয়ে অনেক কাঠ বানানো হয়েছে। আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার আপনারা কী কাঠ দিয়ে কাঠগুলি বানাতে চান, কিন্তু আমি প্রতিটি ভিডিওতেই আপনাদেরকে বলে থাকি ভালো কাঠ ইউজ করবেন আপনাদের কাঠের জন্য। একটি ভালো কাঠ যদি ইউজ না করেন কষ্টের টাকাটি আসলে ভাই বিফলে চলে যাবে। 2 টাকা প্রাইস যদি বেশিও লাগে ভালো কাঠ দিয়ে একটি ফার্নিচার বানাবার চিন্তা ভাবনা করবেন, যাতে লাইফ টাইম হিসাবে আপনাদের একটি ফার্নিচার আপনাদের ঘরের মধ্যে রাখতে পারেন। অল্প কিছুদিন পরে যদি পোকামাকড়ে নষ্ট করে ফেলে আপনাদের মনটি অনেক খারাপ হয়ে যাবে, কেন টাকার কেনা একটি ফার্নিচার। তাই আপনাদেরকে বললাম, যে জায়গাতে 5 টাকা দিয়ে একটি ফার্নিচার কিনবেন, 6 টাকা দিয়ে একটি ফার্নিচার বানাবার চিন্তা ভাবনা করুন ভালো কাঠ দিয়ে। অনেকেই চিনেন না ভালো কাঠ কোনটি, খারাপ কাঠ কোনটি, কোনটিতে পোকামাকড় সহজেই ধরে ফেলে, কোনটিতে পোকামাকড়ে ধরে না, কোন কাঠটি সবচেয়ে জনপ্রিয় কাঠ, যাতে ফার্নিচার টিকসই ও মজবুত লাইফ গ্যারান্টি হিসাবে আমরা একটি ফার্নিচার ইউজ করতে পারি। বাজেট অনেক বেশি পড়বে যদি একদম লাইফ টাইম গ্যারান্টি হিসাবে একটি ফার্নিচার বানাতে চান, আপনারা ইউজ করতে পারেন বার্মাটিক সেগুন কাঠ। বার্মাটিক সেগুন কাঠের উপরে কোনো কাঠ হতে পারে না ফার্নিচার জগতে। যদি আপনারা বাজেট যদি বেশি দিয়ে যদি বানাতে চান তাহলে বার্মাটিক সেগুন কাঠটি ইউজ করতে পারেন। বার্মাটিক সেগুন কাঠের পরে আরেকটি কাঠ আছে চিটাগাং সেগুন কাঠ, সবার পরিচিত একটি কাঠ। সেই কাঠ দিয়ে ফার্নিচার অ্যাভেলেবেল বর্তমান যুগে বানানো হচ্ছে। চিটাগাং সেগুন কাঠ দিয়ে ফার্নিচারগুলি আপনারা বানাতে পারেন, টেকসই ও মজবুত, অনেক গ্যারান্টিযোগ্য একটি ফার্নিচারই হবে আপনার বাসার জন্য। আপনারা বাছাই করতে পারেন, যদি এত বেশি বাজেট না থাকে তাহলে চিটাগাং সেগুন কাঠ। চিটাগাং সেগুন কাঠ অনেক ভালো কাঠ।
যাদের বাজেট একদম সীমিত, ফার্নিচারের শখ আছে কিন্তু ফার্নিচার বানাতে পারছেন না, অল্প বাজেট দিয়ে একটি ফার্নিচার নেওয়ার চিন্তা ভাবনা করছেন কিন্তু টাকা মিলাতে পারছেন না, তাদের জন্য আমি বলছি, আপনারা লোকাল বাজারের মধ্যে বিভিন্ন ধরনের কাঠ পেয়ে যাবেন। আপনারা বাছাই করে নিতে পারেন আকাশমণি কাঠ, মেহগনি কাঠ। আপনারা ফল ছাড়া আকাশমণি কাঠ, মেহগনি কাঠ যদি ইউজ করতে পারেন আপনাদের ফার্নিচারের জন্য, 50-60 বছরে সেই ফার্নিচারে পোকামাকড়ে কখনো ধরতে পারবে না। আমি একজন মিস্ত্রি হিসাবে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, কিন্তু ফল রাখা যাবে না যাদের বাজেট একদম সীমিত। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পারলাম। প্রতিনিয়তই চেষ্টা করি ফার্নিচার সম্পর্কে গুরুত্বপূর্ণ কথাগুলি আপনাদের সামনে শেয়ার করার জন্য। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।